মনে রাখবেন, আপনার যদি ডায়াবেটিস থাকে অন্তত তিন মাস পর পর এই তিনটা টেস্ট করবেন, খুব গুরুত্বপূর্ণ। আপনার বেঁচে থাকতে হলে আপনাকে সচেতন হতে হবে, সাবধান হতে হবে। যাদের ডায়াবেটিস আছে তারা এই তিনটা test, number one H B A one C, এই একটা টেস্ট যেটা করলে গত তিন মাসে আপনার শরীরে সুগারের পরিমাণ, চিনির পরিমাণ কত, গড় পরিমাণ কত, এটা জানতে পারবেন। এই জন্য এই টেস্টটা তিন মাস বা চার মাস পর পর করবেন। নাম্বার টু, আপনার যদি ডায়াবেটিস থাকে আপনি তিন মাস পর পর অবশ্যই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা কি? এটা হলো একটা একটা কিডনি টেস্ট। কারণ যাদের ডায়াবেটিস থাকে তাদের কিন্তু কিডনিতে খুব দ্রুত ইনফেকশন হয়, কারণ ডায়াবেটিস থাকলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি ডায়াবেটিস থাকে অবশ্যই তিন মাস পর পর আপনি kidney test, serum creatinine test করবেন। লাস্ট থ্রি, তিন নম্বর যে টেস্টটা করতে বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি মনে রাখবেন, আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনার কিন্তু ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাক করার চান্স বেশি। সো আপনার রক্তে তিন মাসে কি পরিমাণ কোলেস্টেরল জমলো সেটা জানার জন্য খালি পেটে আপনার সিরাম লিপিড প্রোফাইল টেস্ট করবেন। সিরাম লিপিড প্রোফাইল টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার রক্তে খারাপ কোলেস্টেরল, টিজি, এলডিএল কতটুকু জমলো। এই সকল তথ্য ভালো লাগলে শেয়ার করবেন। মনে রাখবেন, তিন মাস পর পর ডায়াবেটিস রোগীর কিডনি টেস্ট, তারপরে সিরাম ক্রিয়েটিনিন, রক্তের কোলেস্টেরল, লিপিড প্রোফাইল এবং H B A one C চিনির গড় পরিমাণ মাপার এই টেস্টগুলো করবেন। এই তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।